সরাসরি বিশ্বকাপ খেলতে যে কঠিন চ্যালেঞ্জ জয় করতে হবে বাংলাদেশকে। টেস্ট আর টি টোয়েন্টির চেয়ে ওয়ানডে ফরম্যাটেই নাকি ভালো খেলে বাংলাদেশ। অথচ পছন্দের এই ফরম্যাটেই কিনা টাইগাররা শঙ্কায় সরাসরি বিশ্বকাপ খেলা নিয়ে। ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশ নম্বরে নেমে যাওয়া বাংলাদেশ অবস্থানের উন্নতি করতে না পারলে হারাবে দুই হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণের সুযোগ। সেক্ষেত্রে বাছাই পর্বের ঝুঁকিপূর্ণ পথ পাড়ি দিতে হবে টাইগারদের। দুই মাসের ব্যবধানে আবারও র্যাঙ্কিংয়ের দশে নেমে গেছে টাইগাররা। গত মে মাসে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে একটা ম্যাচ জিতে নবম স্থানে উঠেছিল বাংলাদেশ। কিন্তু গত পরশু ওয়েস্ট ইন্ডিজের কাছে পাকিস্তানের হারে ফের অবনতি হয়েছে বাংলাদেশের, জায়গা ছেড়ে দিতে হয়েছে ক্যারিবিয়ানদের। ফলে দুই হাজার সাতাইশ বিশ্বকাপে সরাসরি অংশ পাওয়া নিয়ে নানান সমীকরণের সামনে দাঁড়িয়ে টাইগাররা। পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ হবে চোদ্দ দলের। র্যাঙ্কিংয়ের শীর্ষ আট দল জায়গা পাবে সরাসরি। দুই আয়োজক দক্ষিণ আফ্রিকা আর জিম্বাবুয়ের বিশ্বকাপ নিশ্চিত স্বাগতিক কোটায়। এই মুহূর্তে প্রোটিয়ারা আছে র্যাঙ্কিংয়ের ছয়ে, সেরা আটে জায়গা ধরে রাখতে পারলে র্যাঙ্কিংয়ের নয় নম্বর দলও সরাসরি বিশ্বকাপ খেলবে। অবস্থানের উন্নতি করতে না পারলে সেক্ষেত্রেও বাছাই পর্ব খেলতেই হবে বাংলাদেশকে। দুই হাজার সাতাইশ সালের একত্রিশে মার্চের র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা হবে। সে অনুযায়ী র্যাঙ্কিংয়ের উন্নতি করতে বাংলাদেশ পাচ্ছে বেশ কিছু ম্যাচ। ফিউচার ট্যুর প্রোগ্রাম বলছে, এই সময়সীমার মধ্যে ভাগ্য বদলাতে ছাব্বিশ ওডিআই পাচ্ছে ফিল সিমন্সের শিষ্যরা। কিন্তু এর এগারোটাই আবার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে পিছিয়ে থাকা দলের বিপক্ষে। অর্থাৎ এসব ম্যাচে জিতলে র্যাঙ্কিং আগাবে সামান্য, কিন্তু হারলে ক্ষতিই বেশি। অথচ বছর দুয়েক আগেও এই ফরম্যাটে দারুণ ছন্দে ছিল বাংলাদেশ। তামিম ইকবালের অধীনে পঁয়ত্রিশ ম্যাচে একুশ জয় পাওয়া টাইগাররা শেষ দুই বছরে চৌত্রিশ ওয়ানডেতে জিতেছে মাত্র নয়টি। পরে বোলিংয়েই যেখানে ভুগতে হয়েছে বেশি, পনেরো ম্যাচে এগারো বারই রান ডিফেন্ড করতে পারেনি বোলিং অ্যাটাক। সিনিয়র ক্রিকেটারদের বিদায় ছাড়াও এমন করুণ অবস্থার পেছনে কারণ আছে অনেকগুলোই। মানহীন ঘরোয়া ক্রিকেট আর নীতি নির্ধারকদের পরিকল্পনার অভাবে ভুগছে টাইগাররা। ওয়ানডে ক্রিকেটে ক্রিকেটার তুলে আনার মূল মঞ্চটা ঢাকা প্রিমিয়ার লিগ। তবে মার্চের গরম আর রমজানের মাঝে বোলাররা দিতে পারেন না সর্বোচ্চ। অথচ সূচির দিকে ভ্রুক্ষেপই নেই নীতি নির্ধারকদের। শেষ দুই মৌসুমে বিদেশি ক্রিকেটারের অন্তর্ভুক্তি না থাকায় প্রতিযোগিতা কমেছে আরও। ঘরোয়ায় দিবারাত্রির ম্যাচ না থাকায় আন্তর্জাতিক ক্রিকেটে ডিউ ফ্যাক্টর ভোগাচ্ছে বোলারদের। নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের সামনে তাই এখন চ্যালেঞ্জটা বেশি। দলকে একই সুতোয় গাঁথতে না পারলে দশ দলের বাছাই পর্বে খেলতে হবে বাংলাদেশকে। ফাহিম শাহরিয়ার, সবুজ বাংলা।